প্রতিটা ভিডিওর শুরুতে আমি বারবার তোমাদেরকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি যে সম্ভাবনা জিনিসটা কি। সম্ভাবনা হলো গিয়ে যে কোনো একটা ঘটনা ঘটার সম্ভাবনা সমান ওই যে যত সমগ্র ফলাফল যা যা হতে পারে সেই সমগ্র ফলাফল সংখ্যা এবং ওই ঘটনার অনুকূল ফলাফল সংখ্যা। যদি বলি যে আমার আমি ছক্কা মারলাম, একটা ছক্কা এভাবে পাঠিয়ে দিলাম, যদি তাই হয় এখানে সমগ্র ফলাফল কিন্তু ছয়টা হতে পারে। আর যদি বলি জোড় কয়টা হবে, তাহলে জোড় কিন্তু হতে পারে তিনটা, দুই চার ছয়। সো আমার সম্ভাব্যতা হবে থ্রি ডিভাইড বাই সিক্স, অর্থাৎ হাফ। সো এই আইডিয়াটা ইউজ করে আমরা অনেক বড় বড় গাণিতিক সমস্যার সমাধান করতে পারি। এটা খুব বেশি বড় না, তারপরেও আগের চাইতে তো জটিল। একজন ড্রাইভার নিয়ে কথা বলা হচ্ছে যে অনেক ড্রাইভারই তো আসলে গাড়ি চালায়, এক একজন দেখা যায় যে ট্রাফিক আইন ভঙ্গ করে। বেশিরভাগই দেখা যায় ট্রাফিক আইন ভঙ্গ করে না। আমরা দেখতে পাচ্ছি উনিশশো দশ জন ড্রাইভার ট্রাফিক আইন ভঙ্গ করে না, ছিচল্লিশ জন ড্রাইভার হয়তো একটা ভঙ্গ করে, আঠারো জন ড্রাইভার দুইটা, নয় বারো জন ড্রাইভার তিনটা, নয় জন ড্রাইভার চারটা ট্রাফিক আইন ভঙ্গ করে, আর পাঁচজন আছে খুবই বদমাইশ, সেটা পাঁচটা বা তার চাইতেও বেশি ট্রাফিক আইন ভঙ্গ করে। তো এই যে ট্রাফিক আইন ভঙ্গ করার ব্যাপারটা, যদি আমাকে বলা হয় একটা ট্রাফিক আইন ভঙ্গ করে, আমি রাস্তায় যত ড্রাইভার আছে একদম নিরপেক্ষভাবে আমি যে কোনো একজন ড্রাইভারকে নিয়ে আসলাম, এখন বলছে এই ড্রাইভারটা একটা ট্রাফিক আইন ভঙ্গ করেছে এমন সম্ভাবনা কত? আচ্ছা, আমার কাছে এই যে মোটমাট ড্রাইভারের সংখ্যাটা কত আছে? ধরো এখানে আমার রাস্তায় মোটমাট ড্রাইভারের সংখ্যা আছে উনিশশো দশ প্লাস ছিচল্লিশ প্লাস আঠারো প্লাস বারো প্লাস নয় প্লাস পাঁচ। আমরা যদি হিসাব করে দেখি যে আসবে মোটমাট দুই হাজার, অর্থাৎ সমগ্র ফলাফল হতে পারে দুই হাজার। দুই হাজার জনের ভেতরে এখন একজন ড্রাইভার কি করেছে? সে একজন ড্রাইভার একটি আইন ভঙ্গ করেছে। একটি আইন ভঙ্গ করে এমন ড্রাইভার আছে কয়জন? এমন ড্রাইভার আছে ছিচল্লিশ জন। সো ওই ড্রাইভারের এক একটি আইন ভঙ্গ করার চান্স আছে ছিচল্লিশ ডিভাইড বাই দুই হাজার, অর্থাৎ তেইশ ডিভাইড বাই এক হাজার। অনেক অল্প চান্স, অনেক অল্প সম্ভাবনা। ড্রাইভারটার চারের অধিক আইন ভঙ্গ করার সম্ভাবনা কত? সেক্ষেত্রেও বলবা যে চারের অধিক আইন ভঙ্গ করার সম্ভাবনা সমান অনুকূল ফলাফল ডিভাইড বাই সমগ্র ফলাফল। সমগ্র ফলাফল হলো গিয়ে দুই হাজার, আর অনুকূল ফলাফল চারের অধিক তো পাঁচ বা তার বেশি, অর্থাৎ পাঁচটা। ফাইভ বাই টু থাউজেন্ড সমান হবে one divide by four hundred. এইটা হলো গিয়ে চার বা তার চাইতে বেশি আইন ভঙ্গ করার সম্ভাবনা। যখনই এই ধরনের বক্স দেওয়া থাকে আসলে এই ধরনের সম্ভাবনা নির্ণয় করাটা আরো অনেক বেশি সহজ হয়ে যায়। এ ধরনের আরও একটা সমস্যার সমাধান আমরা পরের ভিডিওতে আবার করব।